খুতবা আমি যেটা পেশ করবো সেটা হচ্ছে ফিতরা সম্পর্কে, কারণ আর কয়েকদিন পরেই এখন থেকে মানুষ ফিতরা সম্পর্কে অনেক প্রশ্ন করে, বাসায় আসে ফিতরা টাকা নিতে। এই জাতিকে এটা শিক্ষাই দেওয়া হয় নাই যে ফিতরা টাকা দিয়ে দেওয়া যায় না, ফিতরা হচ্ছে খাদ্যের ইবাদত, খাদ্যের। ফিতরা সম্পর্কে আমি গত বছর একটা বক্তব্য করেছিলাম। হাদিসের জগতে ফিতরা সম্পর্কে যত হাদিস আছে সমস্ত হাদিসকে জড়ো করলে ওই যেই কথাগুলো আপনি পাবেন মাত্র দুইটা হাদিসে সেই কথাগুলো সবই আছে। একজন ব্যক্তির জন্য ফিতরা জানতে হলে আপনাকে পঞ্চাশটা হাদিসের কিতাব পড়তে হবে না, ওটা জেনে না আলেমরা পড়ে রেখে দিয়েছে, তারা সেটাকে নির্যাস ভেঙে চিপে দুইটা হাদিস পেয়েছেন, যে দুইটা হাদিসের মধ্যে সব কথাগুলো প্রায় চলে আসছে। সেই দুইটা হাদিসের নাম্বার একটা বুখারী থেকে নিয়ে নেন এক হাজার পাঁচশো তিন নাম্বার হাদিস, আর একটা হাদিস আপনি নিয়ে নেন আবু দাউদ ইবনে মাজা থেকে। আবু দাউদে এক হাজার ছয়শো নয় নম্বরে রয়েছে, ইবনে মাজাতে হাদিসটি এক হাজার আটশো সাতাইশে রয়েছে এবং তিরমিজিতে ওই হাদিসটাই হাজার পঁচাশিতে রয়েছে। মনে থাকবে? দুইটা হাদিস মাত্র বলবো আমি ফিতরা সম্পর্কে, অত ডিটেলস আপনার ঘাটতে হবে না, আপনার মাথা ক্লিয়ার হয়ে যাবে, কারণ শুধু বোঝানোওয়ালাটা সঠিক হইতে হবে। আর আপনি সঠিক বুঝ নিতে চান আপনি বুঝতে পারবেন। দেখেন কি আছে একটা হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র আও সাদাকাতুল ফিত্র আও সাদাকাতু রমাদান, তিনটা শব্দ। সেটা আপনার রমজানের সাদকা বলেন, ফিতরা বলেন, যাকাতুল ফিতরা বলেন, যা বলেন বলেন, হাদিসে তিনটা শব্দ আছে। কি এটা? প্রত্যেকের উপরে ফরজ। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ফিতরার হুকুম হচ্ছে ফরজ। কার উপরে ফরজ? কি দিয়ে ফরজ? সাআন মিন তামরিন, খেজুর দিয়ে ফরজ, আও সাআম মিন শাইরিন, জব দিয়ে ফরজ, অথবা আলা আবদিন, এই দুইটার কথাই আছে। আলা কার উপরে ফরজ? আলা আবদিন আও হুররিন, আল্লাহর বান্দার উপরে ফরজ, গোলামের উপরে, এবং হুররিন স্বাধীন মানুষের উপরে ফরজ। ওয়া যাকারে পুরুষের উপরে ফরজ, ওয়াল উনসা মহিলার উপরে ফরজ, ওয়া সাগীরি ছোটর উপরে ফরজ, ওয়াল কাবীরি বড়দের উপরে ফরজ, কাবীরি মিনাল মুসলিমিন মুসলিমদের উপরে ফরজ। তার মানে ফিতরা কাদের উপরে ফরজ? মুসলিমদের উপরে ফরজ। কার উপরে ফরজ? পুরুষ নারী সবার উপরে, ছোট বড় সবার উপরে, ইনকাম করুক আর না করুক, যার পকেটে টাকা আছে তার উপরে ফরজ, যার পকেটে টাকা নাই তার উপরে ফরজ। কিসের ভিত্তিতে? এখানে গোলামের কথা আছে। গোলাম, গোলাম এমন একটা শব্দ, গোলাম তার ব্যক্তির মালিক না, সম্পদ তো দূরের কথা, সে ব্যক্তিরই মালিক না, তার মালিক তার মালিক। এই গোলামের মালিক হচ্ছে তার মালিক যে হবে সে হলো গোলামের মালিক। তাহলে গোলাম কোত্থেকে ফেতরা দেবে? যেই গোলাম মালিক দিলে খায় না দিলে খাইতে পারার ক্ষমতা নাই, খাবার নিয়ে বসে থাকবে, মালিক যদি না বলে যে খাও খেতে পারবে না, এটা গোলামের চরিত্র। সেই গোলামের উপরে ফেতরা ফরজ। কিছু নির্বোধ আছে, এদেরকে সুবহানাল্লাহ, যে আমাদের সাথে যারা যে তর্ক করে বা কি যে বলতে পারি আমরা, এটা ভাষাটা কার? এটা আমার বানানো হাদিস? ভাষা হাদিসটা কার? রাসূলের হাদিস। রাসূল বলেছেন ওর উপরে ফিতরা ফরজ। আপনি আমাকে প্রশ্ন করেন যে হুজুর কি আমাকে মানে কতগুলো বাজে মন্তব্য করেছে যে মাথার মধ্যে কি আছে, মিসকিন আবার কারে ফিতরা দেবে? ও আমারে প্রশ্ন করে, আর ও আমাকে কেন প্রশ্ন করবে? ওকে তো প্রশ্ন করা উচিত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে, তাই না? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ওই যে বাচ্চা, কুলের বাচ্চা, ওর উপরে ফিতরা ফরজ করলেন, ও ফিতরা কোত্থেকে দেবে? মিসকিন যার ঘরে খাদ্য নেই সে ভিক্ষা করে খায়, ও কারো কাকে ফিতরা দেবে, কোত্থেকে দেবে? এটা তাকে প্রশ্ন করা উচিত। আপনার আকলে সমস্যা দেখে এটাকে আমাদের সমস্যা? আর আপনি মেনে নেন রাসূল ফরজ করেছেন কার উপরে? প্রত্যেক প্রাণের প্রাণ যারা আছে, যার আত্মা আছে, এমন প্রত্যেকটা মানুষের উপর ফরজ। আমি গত বক্তব্যে এই শব্দটাই ব্যবহার করেছিলাম, যার প্রাণ আছে তার উপরে ফিতরা ফরজ। কিন্তু এই বাংলা ভাষাও বুঝে না, আর কিভাবে বুঝাতাম? রাসূল বলেছেন, তার মানে এই ফিতরা থেকে কেউ বাদ নাই। এটার সাথে ওই জাকাতের নিসাবের কোনো সম্পর্ক নাই, আপনার টাকা থাক না থাক কোনো সম্পর্ক নাই। ফিতরাটা স্পেশাল একটা, মানে এক্সেপশনাল একটা ইবাদত, ব্যতিক্রম একটা জিনিস, এটা আল্লাহ সবার উপরে ফরজ করেছে। এটা মনে রাখেন। কার উপরে ফরজ বলছে? সবার উপরে। কি দিয়ে ফরজ? এক সা খাদ্য। আমার প্রত্যেকটা হাদিস আমি যে ভাবছি বা এটা বলার পেছনে মনে কারণ আছে, হাদিসগুলো আপনারা জানেন, কিন্তু আপনি এটা বলে কেন গেলেন? ফরজ করেছেন প্রত্যেকের উপরে ফরজ বলা হয়েছে, খাদ্য দিয়ে ফরজ এক সা, তাই না? কখন ফরজ? ঈদের সালাতের আগে আপনাকে আদায় করতে হবে ফরজ। এই সবগুলো কথার উপরে ফরজ শব্দটা আছে। আপনি শুধু ফেতরা দেওয়া ফরজ ভাবলেন, কিন্তু খাদ্য দিয়ে ফরজ এটা নিলেন না কেন? আপনি কেন এখানে বলেন যে টাকা দিয়ে দিতে হবে, অমুক তমুক দিয়ে দিতে হবে? যুক্তি কেন খারাপ করেন? ফরজ শব্দটা তো খাদ্যের ক্ষেত্রে আছে। সা আম মিন তামরিন, যদি এক সা ফরজ হয় তাহলে কি দিয়ে ফরজ? এটাও তো লেখা আছে। খাদ্য দিয়ে ফরজ, খেজুর দিয়ে ফরজ, বা জব দিয়ে বা চাউল দিয়ে, যেটা দেন এটা দিয়ে আপনার উপরে ফরজ। এখানে স্পষ্ট খাদ্যের কথা আছে। আর এই প্রত্যেকটা কথার আগে ফরজ শব্দটা আছে, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে শুধু খালি ফিতরার হুকুম বলা হয়েছে, পুরো ডিটেলস বলা হয়েছে। ফিতরা একটা হুকুম, এটাও ফরজ, দেওয়ার পদ্ধতি এটাও ফরজ। কিভাবে দেবেন? ঈদের আগে দিতে হবে আপনাকে, ঈদের সালাতের আগে এক সা খাদ্য দিয়েই দিতে হবে, এটা হচ্ছে ফরজ শব্দটা আসছে। আপনি এবার বুঝেন কোন ফতোয়া আপনি গ্রহণ করবেন। হাদিস বুখারীতে আছে। তাহলে এই একটা হাদিসের মধ্যে আমরা কি পেলাম? ফিতরা হচ্ছে ফরজ। কার উপরে ফরজ? প্রত্যেকের উপরে ফরজ। সে কোত্থেকে দেবে জানি না আমরা, আপনি বুঝেন কোত্থেকে দিবেন। ওর কাছে নাই ও দেবে না, ওর বাপ নাই ও দেবে না, ওটা এমনি মওকুফ থেকে যাবে। কিন্তু ফরজ হয়ে আছে, যেই মুহূর্তে ঈদের আগে যদি ওর কাছে পাঁচ কেজি চাল চলে আসে, এখান থেকে ওর ফিতরাও আদায় করবে। বোঝেন কথা? যেই মিসকিনকে নিয়ে আপনি প্রশ্ন করেন, আপনি তো মিসকিন না, এই প্রশ্ন আপনি কেন করেন? এটা তো মিসকিনকে করা উচিত, মসজিদের ইমামকে, যে হুজুর আপনি ফরজ করে দিলেন, আমি কোত্থেকে দেব, তাই না? কিন্তু এটা ফরজ বটে, কিন্তু সে যদি অপারগ হয় তাহলে কি সে কি পাপী হবে? আরে জিহাদ তো আমাদের প্রত্যেকের উপর ফরজ, কিন্তু জিহাদের সময় আসছে, আপনার উপরে ফরজ হয়েছে, এখন যখন হবে তখন দিবেন।
হজ তো পয়সাওয়ালাদের উপরে ফরজ, ফরজ না? আজকে যে করে আসেন হজ হবে নাকি হজের ওয়াক্ত লাগবে? সময় লাগবে না? তাহলে হজের সময় লাগবে। ফিতরা আল্লাহ ফরজ করে দিয়েছেন, আপনি কখন আদায় করবেন? যদি ঈদের আগে আপনাকে ফিতরা পুরা করে দেওয়ার মতন সম্পত্তি আপনার কাছে চলে আসে তাহলে আপনি কার্যকর করবেন, না হলে এটা উঠে যাবে, কোনো পাপ নাই আপনার, কারণ আপনার সামর্থ্যই নেই। কিন্তু ফরজ এটা আপনি মাথায় রাখেন। এবং আমি যুবকদেরকে বলবো, মেয়েদেরকে বলবো, যারা ফাস্ট ফুড খায়, ইন্টারনেটের বিল ভরে, তারা ফেতরা শুধু বাবার উপরে ছেড়ে দিয়েন না। আর এটা তো নেকির কাজ, নেকির কাজে আপনি কেন অংশ নেবেন না? আপনার আড়াই কেজি চাউলের দাম কত বুঝেন না? তাহলে এটা প্রত্যেকের যুবকদের উচিত, যুবতীদের উচিত, তারা নিজের ফেতরা নিজে দিক। ইবাদত করতে এত কার্পণ্য কেন? মহিলাদের উচিত নিজের ফেতরা নিজে দেওয়া, স্বামীর আশায় বসে থাকবে না, কর্তার আশায় বসে থাকবে না। কিন্তু জেনে নেন, যে দিল নেকিটা সে পেয়ে গেল, আপনি কিছুই পেলেন না। এই জন্য প্রত্যেকের উচিত, ওর উচিত ওর ভ্যাং ভেঙে ও যদি এই কাজে অংশ নিতে চায় ওর উচিত ফেতরা দেওয়া। তাহলে নেকিটা ও পেল, ওর বাবা পাবে না, ও পাবে। বাবা পাবে যেহেতু বাবা টাকা দিয়েছে সেজন্য। কেন আমরা আমাদের যুবকদেরকে উৎসাহিত করি না কেন? যেটা একটা ইবাদত তুমি করো, তোমার টাকা দিয়ে করো, এটা শিখাতে হবে তাদেরকে। তাহলে এই একটা হাদিস ছিল। দ্বিতীয় আরেকটা হাদিস হচ্ছে ইবনে মাজাতে, ফেতরা দিলে হবে কি, কি লাভ আপনার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাত আল ফিতরে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে তুহরাতাল লিসাইম মিনাল লাগwi ওয়ার রাফাস। এই যে রমজান মাসে সিয়াম রেখেছেন, কত আলফাল কথা বলে ফেলেছেন মুখে, আপনার নেকিটা ঘাটতি ঘটেছে ঘটেছে। এই আড়াই কেজি চাউলের মূল্য কত আপনি জানেন? এই তিন কেজি চাউলের মূল্য কত? এই তিন কেজি চাউলের বিনিময়ে আপনি যে রমজান মাসের যতগুলো আলফাল কথা বলেছেন সব পাপ মাফ হয়ে যাবে। রাসূল কি বলেছেন? তোহরাতাল লিসাইম, সায়েম ব্যক্তিকে পবিত্র করে দেবে মাত্র তিন কেজি চাউল। কি মনে করেন? ব্যাপারটা খুব হালকা, কিন্তু ইসলামের প্রত্যেকটা ব্যাপার এতটা দামি, এতটা পাওয়ারফুল। রাসূল বলেছেন এই তিন কেজি চাউল তোমাকে পবিত্র করে দেবে। আর এর মাধ্যমে কি ব্যবস্থা করা হয়েছে? ও তোহরাতাল লিল মাসাকিন, আর মিসকিনদের জন্য খাদ্যের ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের দেশের হুজুররা পড়ে আছে যে আপনি বিরিয়ানি খাবেন, পোলাও খাবেন, আপনার জামা কাপড় কিনেছেন, আপনার চিকিৎসা দরকার, এদেরও তো দরকার, এদের শুধু চাল দিলে চলবে? তারা ফতুয়া দেয়, বসে বসে ফতুয়া দেয় ফেতরার ক্ষেত্রে, যারা চাল দিলে চলবে। আরে হাদিসে তো স্পষ্ট যে ঈদের দিনের খাদ্যের ব্যবস্থা করে দেওয়ার নাম হচ্ছে ফেতরা। অতমাতাল্লিল মাসাকিন, রাসূল বলেছেন মিসকিনদের ঘরে খাদ্যের ব্যবস্থা করার নাম হলো ফেতরা। আপনাকে টাকা দিতে তো বলে নাই, আপনাকে তো বলে নাই যে কাপড় কেনার টাকা তুমি ফেতরা দিয়ে দাও, চিকিৎসার টাকা তুমি ফেতরা দিয়ে দাও। এতটাই অপারগ কেন আপনি হলেন? কেন? বরং আপনি এটা করতে পারেন, ওই ফেতরার চাউলের সাথে আপনার জাকাতের পাঁচশো টাকা ঢুকিয়ে দেন, হয়ে গেল, আপনার মনের খায়েশ পুরো হয়ে যাবে। এক হাজার টাকা ঢুকিয়ে দেন আপনার জাকাতের, হয়ে গেল, জাকাতও হয়ে গেল, ফেতরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক হয়ে গেল। আপনি যুক্তি কেন খাড়া করেন? এটা জায়েজও যদি হয়, আমাদের ওলামারা তো জায়েজই নেই, যদি জায়েজও হয় আপনি উত্তমটা রেখে জায়েজের পেছন নিয়ে তো টানা হেঁচড়া কেন করেন? কেন টানা হেঁচড়া করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো টাকাও ছিল, খাদ্যও ছিল, ছিল না? তারপর রাসূল কেন খাদ্য দিতে দিতে উৎসাহিত করেছেন? যার অপারগ, যে পায় না, খাদ্য কে নেবে নাই, আপনি টাকা পাঠিয়ে দেন অন্য দেশে। যেমন আমাদের কাছে ফেতরার এক বোন আমেরিকা থেকে পাঠিয়েছে দশ হাজার টাকা হবে বাংলাদেশের টাকা।
দশ হাজার টাকা পাঠিয়েছে ফেতরা, তো আমরা খাদ্য কিনে দিয়ে দিব। তাহলে তার ওখানে নাই দেওয়ার মতো, গরিব নাই, সেজন্য ওই খাদ্যের পনেরো পনেরো দিনার না পনেরো ডলার, এক একজনের প্রতি পনেরো ডলার আসছে, ছয় জনের টাকা আমার কাছে পাঠিয়েছে। তো উনি দেশ হিসেবে গরিব দেশে টাকাটা সেন্ড করা সহজ বিদায় উনি টাকা দিয়েছে, কিন্তু আপনি কি বলবেন উনি টাকা দিয়ে ফেতরা দিয়েছে? না, উনি বলেছে এই টাকা দিয়ে খাদ্য কিনে দিতে। টাকাটা হচ্ছে যা সহজার্থে আপনি পাঠালেন, গ্রামে পাঠালেন, কিন্তু এটা টাকা দিয়ে ফেতরা হলো না। আপনি তাকে উকিল যাকে বানাবেন তাকে বলে দিবেন তুমি এই টাকা দিয়ে খাদ্য কিনে দাও, এটা হচ্ছে ফেতরা। তাহলে আলা কুল্লি হাল অনেকগুলো কথা বলেছি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।